আগামী 19শে ডিসেম্বর বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে SSC 2016 25,753 চাকরি বাতিল মামলা শুনানি রয়েছে, যার মধ্যে রয়েছে গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10, 11, 12। এ নিয়ে টান টান উত্তেজনা সকল চাকরি হারানো ক্যান্ডিডেট, তাদের মধ্যে যোগ্য ক্যান্ডিডেট আবার অযোগ্য ক্যান্ডিডেট। যারা এসএসসির জন্য দীর্ঘ 8 থেকে 10 বছর অপেক্ষা করছেন, সেই বিএড করা ক্যান্ডিডেটরাও কিন্তু টান টান উত্তেজনা নিয়ে একদম চাতক পাখির মতো অপেক্ষা করছেন এই কেসের ফাইনাল আউটকামের জন্য। যদিও আগামী 19 তারিখ হিয়ারিং হলেও সেদিনই কিন্তু ফাইনাল আউটকাম হবে না, কিন্তু একটা গুরুত্বপূর্ণ দিক নির্দেশ হবে, গুরুত্বপূর্ণ নির্দেশ আসবে আশা করা যায় প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়ের কাছ থেকে। আর সেই জন্যই কিন্তু সকলের মনেই টান টান উত্তেজনা, সকলের লক্ষ্য, সকলের চিন্তা কি হবে এবারের 2016 চাকরি বাতিল মামলায় চাকরি হারাদের ভবিষ্যৎ। পুরো নিয়োগ বাতিল হবে নাকি শনাক্ত করা হবে বৈধ অবৈধ চাকরি প্রাপকদের মধ্যে, নির্ধারিত হয়ে যাবে ওই দিন। আগামী বৃহস্পতিবার সওয়াল জবাব করা হবে ঠিক ওই দুটি বিষয়ের ওপরেই। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের এজলাসে হবে এই হিয়ারিং। ইতিমধ্যে উত্তর 24 পরগনার বাসিন্দা অভিষেক একজন বঞ্চিত চাকরি প্রাপক হিসেবে তিনি কী মন্তব্য করেছেন একটু শুনে নেব।
এখানে আমরা বঞ্চিত SLST অপেক্ষমান চাকরি প্রার্থী হিসাবে বলতে পারি যে আইন যদি সত্যি হয় এবং বিচার যদি সত্যি হয়, তাহলে যারা অন্যায়ভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি কিন্তু বাতিল হবে। এখন অ্যাসিড টেস্ট কিন্তু এসএসসির ওপরে, তারা যদি সঠিকভাবে এই তথ্যগুলো মহামান্য সুপ্রিম কোর্টে তুলে ধরতে পারে, তাহলে অযোগ্যদের চাকরি কিন্তু কোনোভাবেই থাকে না।
একদিকে যখন চাকরি প্রাপক থেকে শুরু করে সাধারণ এসএসসি প্রার্থীরা অধীর আগ্রহে মামলার দিকে তাকিয়ে রয়েছেন, ঠিক তখনই রাজনীতিবিদেরা এই বিষয়টাকে ইস্যু করে শুরু করে দিয়েছেন রাজনৈতিক তরজা, পারস্পরিক বাগযুদ্ধ।
জনমনে এটা প্রতিষ্ঠিত মানুষের দরবারে যে মেধা প্রতারিত হয়েছে, তৃণমূল আলু পটলের মতো চাকরি বিক্রি করে দিয়েছে। তো আমরা চাই মেধা মর্যাদা পাক, যাদের মেধাকে প্রতারিত করে যাদের জীবন থেকে 8-10 বছর চুরি করে নেওয়া হয়েছিল, যারা যোগ্য তাদের চাকরি পাক, কিন্তু যারা চাকরি কিনেছে তাদের হয়ে কেস সওয়াল করবে।
এ নিয়ে আমাদের রাজনৈতিক কোনো মন্তব্য নেই। যেটা সর্বোচ্চ আদালতে চলছে, সংশ্লিষ্ট বিভাগ, দফতর, সংস্থা তারা এটা বলতে পারবেন। এবং এটা যেহেতু সর্বোচ্চ আদালতে চলছে, এটা একটা বিচারাধীন প্রক্রিয়া, ফলে এর মধ্যে দাঁড়িয়ে কোনো রাজনৈতিক মন্তব্য।
গত 12ই ডিসেম্বর হিয়ারিংয়ের দিন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় সরাসরি ঘোষণা করে দিয়েছিলেন, আগামী সপ্তাহে বৃহস্পতিবার 19শে ডিসেম্বর হিয়ারিং হবে একদম টপ অফ the board, অর্থাৎ কোর্ট শুরুর সাথে সাথেই সকাল 10:30টায়। এবং সেই কথা মোতাবেক ডেইলি কজ লিস্টে 14ই ডিসেম্বর এই কেসটি লিস্টেড হয়ে গেল। এই মুহূর্তে আপনারা সুপ্রিম কোর্টের সেই ডেইলি কজ লিস্ট প্রত্যক্ষ করছেন। এখানে দেখুন, প্রথমেই ডিটেলস এখানে উল্লেখ করা হয়েছে, সকাল 10টা 30 মিনিটে হনারেবল চিফ জাস্টিস বেঞ্চ বসবে এবং এখানে দেখুন বলা হচ্ছে যেটা একদম প্রথমে 1 নম্বরেই দেওয়া রয়েছে আমাদের এসএসসি 2016 চাকরি বাতিল মামলা লিস্টেড হয়ে। দেখুন এখানে বলা হচ্ছে এসএলপি নাম্বার, সে সঙ্গে এখানে দেখুন দেওয়া রয়েছে the State of West Bengal versus Baishakhi Bhattacharya ব্র্যাকেটে চ্যাটার্জি অ্যান্ড আদার্স। এখানে দেখুন আস্থা শর্মা এবং ডিটেলস পরপর দেওয়া রয়েছে। চলুন আপনাদের আরও ডিটেলসে ডেলি কজ লিস্টটা দেখিয়ে দিই, তাহলে আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন এখানে ডেলি কজ লিস্টটা আরও ডিটেলসে দেওয়া রয়েছে। ডায়েরি নাম্বার প্রথমেই শো করছে, তারপর রয়েছে the State of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee. তারপর দেখুন এখানে রয়েছে কেস ডিটেলস, যেখানে ডায়েরি নাম্বার রয়েছে, কেস নাম্বার রয়েছে এবং এই জায়গাটা আপনাদেরকে ভালোভাবে লক্ষ্য করতে হবে, যেখানে বলা হচ্ছে যে প্রেজেন্ট স্ল্যাশ দিয়ে last listed on 19/12/2024 honourable the chief justice, এবং এখানে বলা হচ্ছে এখানে এই জায়গাটা লক্ষ্য করুন সিরিয়াল নাম্বার 1। এবারে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ ডেটের কথা বলবো যেগুলো এই মামলার ক্ষেত্রে বিশেষভাবে প্রাধান্য পাওয়া গিয়েছিল, বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্তব্য এসেছিল এই গুরুত্বপূর্ণ ডেটগুলিতে। এই কেসের জন্য কিছু গুরুত্বপূর্ণ ডেটে কি বলা হয়েছিল একটু দেখে নিন। আগামী 19/12/2024 চাকরি বাতিল মামলা শুনানি রয়েছে, বা ঠিক আছে, কোনো ব্যাপার নয়। দেখুন মামলাটা শুরু হয়েছিল 22শে এপ্রিল 2024, যেখানে কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক তার ডিভিশন বেঞ্চ থেকে জানিয়ে দিয়েছিলেন যে 25,753 জনের চাকরি বাতিল এবং এই শূন্য পদে অবিলম্বে নিয়োগ করতে হবে এসএসসি বোর্ডকে। সে 18তম লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা ছিল, যে কারণে বলা হয়েছিল যে ভোটের ফলাফল ঘোষণার 19 দিনের বা 16 দিনের মাথায় কিন্তু নিয়োগ করতে হবে। এইরকম একটা সময় বা টাইম টেবিল নির্ধারণ করে দেওয়া হয়েছিল। তারপরে একটা ডেট এসেছিল, অর্থাৎ এই কেসকে বা এই রায়কে মান্যতা না দিয়ে এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ, কিন্তু রাজ্য সরকার এই রায়কে না মেনে বরং এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার, এসএসসি বোর্ড এবং মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্টে দ্বারস্থ হওয়ার পর সেই সময়ের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় অর্থাৎ ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়ের এজলাসে 1 নম্বর কোর্টে এই মামলাটি ওঠে। সেই সময়ে 7ই মে 2024 ডিওয়াই চন্দ্রচূড় শর্ত সাপেক্ষে এই চাকরি বহাল রাখেন।
যার ফলে গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10, 11, 12 সকলেই কিন্তু চাকরিতে আবার পুনরায় ফিরে গিয়েছিলেন। সেটা যোগ্যকে অযোগ্যকে সেটা কিন্তু তখন আর দেখা হয়নি, সকলকেই কিন্তু শর্ত সাপেক্ষে চাকরিতে পুনর্বহাল করা হয়েছিল। এবং সেই সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছিলেন, যেখানে বলা হয়েছিল যে যোগ্য অযোগ্য যদি বেছে নেওয়া যায় তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। সেই সঙ্গে বলা হয়েছিল এটা একটি টোটালি সিস্টেমেটিক্যালি ফলস। সেই সঙ্গে এসএসসিকে এই যোগ্য অযোগ্য চিহ্নিত করে সেই তালিকা কোর্টে জমা দিতে বলা হয়েছিল, অর্থাৎ সেই সেগ্রিগেশনের ব্যাপারটাই আসছে। তবে পরবর্তীকালে এসএসসি একটি হলফনামা দিয়ে সুপ্রিম কোর্টকে জানিয়েছিল যে 2016-র নিয়োগে গ্রুপ সি, গ্রুপ ডি, 9, 10, 11, 12-এ মিলিয়ে মোট অযোগ্য চাকরি প্রাপকের সংখ্যা ছিল 1212। এই পর্যন্তই কিন্তু হয়েছিল। তারপরে ডিওয়াই চন্দ্রচূড় মহাশয় 5টা প্রধান ভাগে টোটাল এসএলপিকে ভাগ করেছিলেন, কেননা এখানে টোটাল 117টার মতন কিন্তু পিটিশান এসেছে এবং এই 5 পক্ষকে কিন্তু বলেছিলেন যে তাদের মূল বক্তব্যগুলো কিন্তু যথাযথভাবে জমা দিতে। তারপরেই প্রধান বিচারপতি মহাশয় অবসর নিয়েছিলেন এবং তারপরে কিন্তু সেই স্থানে এলেন সঞ্জীব খান্না মহাশয়। এই প্রথম সঞ্জীব খান্না মহাশয় এই কেসটিতে অর্থাৎ 2016-র এসএসসি চাকরি বাতিল মামলাটিতে হাত দিচ্ছেন এবং তিনি কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ মন্তব্যই করে দিলেন প্রথম দিনেই, অর্থাৎ সেই একই কথা, হয় সেগ্রিগেশন নয় পুরো প্যানেল বাতিল। এবার আগামী 19শে ডিসেম্বর শীর্ষ আদালত এই নিয়োগ দুর্নীতি মামলায় কী রায় দেন সেদিকেই তাকিয়ে থাকছে সকল চাকরি প্রার্থী। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে নেমে বেশ কিছু ওএমআর ইতিমধ্যে সংগ্রহ করতে পেরেছিলেন সিবিআইয়ের আধিকারিকরা। সেগুলির বিশ্বাসযোগ্যতার উপর প্রশ্ন তুলে ওই 12ই ডিসেম্বর 2024 চাকরিচ্যুতদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট 65B ধারা অনুযায়ী ওই সকল উদ্ধার হওয়া ওএমআর সিট যাচাই হওয়ার কোনো সংশয়পত্র কিন্তু সিবিআইয়ের কাছে ছিল না। ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট 65B ধারা অনুযায়ী আইনি প্রক্রিয়ায় প্রমাণ হিসেবে ইলেকট্রনিক্স রেকর্ডের গ্রহণযোগ্যতার শর্ত ও প্রয়োজনীয়তা নির্দিষ্ট করা হয়েছে। বিচারপতি তার অবজারভেশনে কিন্তু সেই দিনই এই বিষয়টাকে খারিজ করেছিলেন। তিনি বলেছিলেন, আমি ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট 65B খুব ভালো করেই জানি। সেই সঙ্গে তিনি আরও বলেছিলেন, আগামী বৃহস্পতিবার ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট এর 65B নিয়ে কোনো রকম সওয়াল জবাব চলবে না, এই জটিলতায় ঢোকার কোনো প্রয়োজনই নেই। আমরা চাইছি প্রধানত দুটি বিষয়, আমরা এই জটিলতায় না গিয়ে সরলীকরণের মাধ্যমে সহজ সরলভাবে যতটা এই কেসটাকে কমপ্লিট করা যায় সেদিকে, অর্থাৎ সেই দুটো বিষয়ের উপরেই কিন্তু তিনি প্রাধান্য দিয়েছেন বারংবার, সেগ্রিগেশন নয় পুরো প্যানেল বাতিল।
এখন এ বিষয়ে আমরা বিগত এপিসোডে কিছু কথা বলেছিলাম, সেগুলিতেই আপনাদের মতন কিছু সুপ্রিয় দর্শক বন্ধু কমেন্ট করেছেন, যেগুলো একটু আলোচনা করার চেষ্টা করব। অনিমেষ বারুই নামে এক দর্শক বন্ধু বলছেন, প্যানেল কোনোদিন বাতিল হবে না, সবাই থাকবে। দেখুন, এটা কি আদৌ সম্ভব হবে বলে আমার মনে হয় না। ন্যায় সত্যতা বলে যদি কিছু থাকে, এবং যেহেতু সাদা খাতা, র্যাঙ্ক জাম, প্যানেল উত্তীর্ণ, মেয়াদ উত্তীর্ণ, সমস্ত বিষয়টা একদম খালি চোখে দেখা যাচ্ছে, একদম পরিষ্কারভাবে ধরা পড়ে গিয়েছে, তারপরে কিন্তু এই যত যাই হোক 1200 যে বা 1200 ক্যান্ডিডেট যে দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছে, যেটা এসএসসির দাবি, সেগুলোও কিন্তু বাতিল হবে। শুধু সেটাই সব নয়, সিবিআই কিন্তু আরও অনেক আরও অনেক ক্যান্ডিডেটকে বের করেছেন যারা কিন্তু দু নম্বরই করে বা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছেন, সেগুলো কিন্তু সুপ্রিম কোর্ট ছাড়বে না। কেননা ঘুরে ফিরে সেই হাইকোর্টের সেই সেগ্রিগেশন, সেই পুরো প্যানেল বাতিল, সেখানেই ঘুরে ফিরে আসছে। দীর্ঘ 5 মাস 6 মাস পেরিয়ে কেস কিন্তু আবারও সেই নতুনভাবে এগোলেও সেই একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। তাই প্যানেল বাতিল হবে না, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। যথার্থ সেগ্রিগেট সম্ভবই না, হাইকোর্টের রায় যথার্থই ছিল। বিশ্বজিৎ সরকার। বিশ্বজিৎবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। তবে যথার্থ সেগ্রিগেট যে সম্ভবই না, এটা হয়তো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বলা যেতেই পারে। কেননা যদি সম্ভব হতো তাহলে হয়তো রাজ্য সরকার বা এসএসসি বোর্ড হয়তো দিয়ে দিত। জানি না এর ভেতরে কী কারচুপি রয়েছে, তবে 50-50 চান্স। এখন সেগ্রিগেশন রাজ্য সরকার কি আদৌ করবে নাকি করবে না? যদি করে তাহলে হাইকোর্টে সেটা করতে অসুবিধে কোথায় ছিল? আর যদি না করে তাহলে তো কি পরিস্থিতি হবে আমাদের কাছে তো সকলেরই জানার। নেক্সট, নতুন এসএসসি চাই, এটা খুব ভালো একটা প্রস্তাব, এই ভালো একটা দাবি, এই দাবি সকল ক্যান্ডিডেটেরই রয়েছে। এই মামলা মেটার সাথে সাথেই নতুন এসএসসি হলে কিন্তু অনেক ক্যান্ডিডেটরাই অনেকটা হাঁপ ছেড়ে বাঁচতে পারে। রাজ্য সরকার যদি এ ব্যাপারে সদিচ্ছা প্রয়োগ করেন, রাজ্য সরকার যদি এ ব্যাপারে চান, তাহলে কিন্তু বহু ক্যান্ডিডেট তাদের বাঁচার ক্ষেত্রে একটা নতুন করে অক্সিজেন পেতে পারে। মাননীয় প্রধান বিচারপতি খান্না স্যারকে দেখে সুপ্রিম কোর্টের উপর পুনরায় আশা, ভরসা, বিশ্বাস, গ্রহণযোগ্যতা ফিরে পাচ্ছি। সত্যিই তাই। দাদা, আপনার ঠান্ডা লেগেছে। শাহাদাত আলী, হ্যাঁ সত্যিই তাই, ঠান্ডা লেগেছে, শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তবুও চেষ্টা করছি যে সকল আপডেট আসছে, যে সকল তথ্য দেওয়া যায়, যেগুলো না বললেই নয়, সেগুলোরই উপর কিছু এপিসোড বানাতে। আপনাদের যদি এ প্রসঙ্গে কিছু বলার থাকে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন, তাতে করে আমাদের দর্শক বন্ধুরাও কিন্তু এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারেন।
আপনাদের যদি কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করার থাকে, কমেন্ট করার থাকে, কিছু তথ্য জানা থাকে, কিছু তথ্য জানানোর থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাতে করে আমাদের দর্শক বন্ধুরাও কিন্তু অনেক দ্বারা তাতে করে আমাদের অনেক দর্শক বন্ধু কিন্তু এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারেন। ভিডিও কেমন লাগলো সেটাও জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, প্রয়োজনের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।